প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বইয়ের জীবন ও তার বৈচিত্র্য থেকে কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? উত্তর হবে আম। আমরা জানি আম গাছের বিজ্ঞানসম্মত নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। দ্বিতীয় প্রশ্ন, কোয়াসারভেট মডেলের আবিষ্কারক কে? উত্তর হবে অপশান বি, বিজ্ঞানী ওপারিন। তৃতীয় প্রশ্ন, জীব প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে কি বলে? উত্তর হবে অপশান এ, ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি। চতুর্থ প্রশ্ন, যে প্রক্রিয়ায় খাদ্যস্থ স্থিতিক শক্তি তাপ শক্তিরূপে মুক্ত হয় তাকে কি বলে? উত্তর হবে অপশান বি, শ্বসন। পঞ্চম প্রশ্ন, নিচের কোনটি কন্ড্রিকথিক্স শ্রেণীর বৈশিষ্ট্য নয়? উত্তর হবে অপশান এ, পটকা। পটকা কন্ড্রিকথিক্সে থাকে না, এটি অস্টিকথিক্সের থাকে। প্রশ্ন, কাকে বিন্যাসবিধির জনক বলা হয় বা ট্যাক্সোনমির জনক বলা হয়? উত্তর হবে অপশান বি, ক্যারোলাস লিনিয়াসকে। পরবর্তী প্রশ্ন, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন কে? উত্তর হবে অপশান এ, বিজ্ঞানী হুইটেকার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? উত্তর হবে অপশান ডি, গুপ্তবীজী। পরবর্তী প্রশ্ন, ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে নিচের কোনটি? উত্তর হবে অপশান সি, ভার্টিব্রাটা। পরবর্তী প্রশ্ন, মোনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা কি? উত্তর হবে অপশান এ, বিয়োজক। পরবর্তী প্রশ্ন, রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল, এটি কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তর হবে অপশান ডি, টেরিডোফাইটা। পরবর্তী প্রশ্ন, প্রধান উদ্ভিদদেহ লিঙ্গধর, প্রকৃত মূল থাকে না, কোন উদ্ভিদ গোষ্ঠীর? উত্তর হবে অপশান এ, ব্রায়োফাইটা। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ জগতে প্রথম সংবহন কলা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? উত্তর হবে অপশান সি, টেরিডোফাইটা। পরবর্তী প্রশ্ন, নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? উত্তর হবে অপশান ডি, গুপ্তবীজীতে। পরবর্তী প্রশ্ন, নিডোব্লাস্ট ও কলোব্লাস্টের মধ্যে সাদৃশ্য বা মিল কোনটি? উত্তর হবে অপশান সি, উভয়ই দংশক কোষরূপে কাজ করে। পরবর্তী প্রশ্ন, রিক্সিয়া ও মার্ক্যানশিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত? উত্তর হবে অপশান সি, ব্রায়োফাইটা। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীব কোন রাজ্যভুক্ত? উত্তর হবে অপশান সি, প্রোটিস্টা। পরবর্তী প্রশ্ন, হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর হবে অপশান সি, তিনটি। পরবর্তী প্রশ্ন, রাজ্য অ্যানিমালিয়া এর প্রধান পুষ্টি পদ্ধতি নিচের কোনটি? উত্তর হবে অপশান বি, হলোজয়িক পুষ্টি। পরবর্তী প্রশ্ন, অ্যামফিবিয়া পর্বের প্রাণীদের হৃৎপিণ্ডে অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? উত্তর হবে অপশান ডি, দুটি অলিন্দ এবং একটি নিলয় নিয়ে অ্যামফিবিয়া বা উভয়চর প্রাণীদের হৃৎপিণ্ড গঠিত। পরবর্তী প্রশ্ন, মাথার দুই পাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য? উত্তর হবে অপশান বি, ম্যামেলিয়া গোষ্ঠীভুক্ত প্রাণীদের, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের ফল গঠিত হয় না? বীজগুলি উন্মুক্ত, বীজপত্র একাধিক উদ্ভিদ গোষ্ঠীটি হল নিচের কোনটি? উত্তর হবে অপশান এ, ব্যক্তবীজী। পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিক? উত্তর হবে অপশান সি, একাইনোডার্মাটা তারামাছ, অর্থাৎ তারামাছ একাইনোডার্মাটা পর্বভুক্ত প্রাণী।
পরবর্তী প্রশ্ন, প্রধান উদ্ভিদের লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তর হবে অপশান এ ব্রায়োফাইটা। পরবর্তী প্রশ্ন, সিটা ও প্যারাপোডিয়া কোন পর্বের প্রাণীদের গমনাঙ্গ? উত্তর হবে অপশান সি অ্যানিলিডা। পরবর্তী প্রশ্ন, রিক্সিয়া ও মার্ক্যানশিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? উত্তর হবে অপশান সি ব্রায়োফাইটা, যাকে আমরা উদ্ভিদ জগতের উভয়চর বলে থাকি। পরবর্তী প্রশ্ন, হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কয়টি? উত্তর হবে অপশান সি তিনটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।